কেন্দ্র রাজ্য যোগ সাজসে আরজিকর কাণ্ডের অভিযুক্তরা জামিন পেল কেন, জবাব দাও। কেন্দ্র রাজ্য যোগ সাজসে আরজিকর কাণ্ডে অভিযুক্তরা জামিন পেল কেন, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
অভয়াকাণ্ডে গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে মূল অভিযুক্ত এবং প্রমাণ লোপাটকারী সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে, বিচারের নামে সম্পূর্ণ প্রহসনে পরিণত করা হয়েছে এবং দেশবাসী, রাজ্যবাসীকে হতবাক করে দিয়ে আহত করা হয়েছে, তার প্রতিবাদে এবং নারী নির্যাতন, থ্রেড কালচার, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষা স্বাস্থ্যকে বেসরকারিকরণ করা, কৃষকদের জীবনের নানা সমস্যা, নারী নির্যাতন, মদের প্রসার, এই সমস্তের বিরুদ্ধে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আগামী 21শে জানুয়ারি মহামিছিলের ডাক দিয়েছে কলকাতার, তার সমর্থনে আমাদের আজকের এই বহরমপুর শহরের মিছিল।
অভয়ার বিচারের দাবিতে 21শে জানুয়ারি কলকাতার মহামিছিলে যোগ দিন। সিবিআই জবাব দাও, সন্দীপ ঘোষের জামিন দেওয়া হলো কেন? সিবিআই জবাব দাও।
Bangla Today Now.